বন্ধু, welcome back to my new blog. আজকে একটা মিনি ব্লগ করলাম। তো আমাদের 1 জানুয়ারিতে পিকনিক ছিল। এই যে সব, এই যে আমার সব 5-6 জন 7 জন আছে, এখনও দুজন আসেনি। তো এই যে আমরা পিকনিকে এখন প্রস্তুতি চলছে, এটা 1 জানুয়ারির পিকনিক, 1 জানুয়ারি নতুন বছর বলে কথা। এই যে এখন সব টমেটো সব রান্না বান্না আছে। আর আমাদের পার্থ রাঁধুনি আছে, পার্থ বেশ ভালো রান্না করে। তো বেশ সত্যি এর আগে অনেক রান্না করেছে, এবারও রান্না করেছে, খুব ভালো লাগলো। তো এই যে আমাদের চিকেন এটা যাচ্ছে, চিকেনটা হবে, শুধু চিকেন নয়, এখনও মটন আছে, মটন বাকি আছে। তো চিকেনটা আগে রান্না করে নেওয়া হচ্ছে, তারপরে এই যে মটনটা এখন সব কমপ্লিট, শুধু কড়াই চাপানোটা বাকি আছে। তো এই যে মটনটা এখন কড়াই চলে গেল। তো মটনটা হোক, বেশ যা হয়েছিল খুব সুন্দর স্বাদ হয়েছিল। তো পুরো ভিডিও করতে পারিনি, ছোট্ট একটা ভিডিও করেছি শর্ট টাইমে। 1 জানুয়ারি বেশ ভালোই কাটলো। আমি চাই তোমাদেরও নতুন বছর ভালো কাটুক, 2025, সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার পাশে থাকবে। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, চলো বাই।